যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে শপথ নিয়েছেন। স্থানীয় সময় ২০ জানুয়ারি সোমবার দুপুর ১২টায়, বাংলাদেশ সময় রাত ১১টায় ওয়াশিংটনের ক্যাপিটাল রোটুন্ডায় অনুষ্ঠিত হয় শপথ অনুষ্ঠান। মার্কিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তাকে শপথ বাক্য পাঠ করান। একই অনুষ্ঠানে ভাইস প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন জেডি ভ্যান্স। শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রযুক্তি জগতের শীর্ষ ব্যক্তিত্ব ইলন মাস্ক, জেফ বেজোস এবং মার্ক জাকারবার্গ। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনও এতে অংশ নেয়। শপথ গ্রহণের পরপরই প্রেসিডেন্ট ট্রাম্প তার নির্বাচনী প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের জন্য একাধিক নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। এর মধ্যে দক্ষিণ সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা এবং জন্মসূত্রে নাগরিকত্ব সংক্রান্ত একটি আদেশ ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। শপথ গ্রহণের পরপরই ট্রাম্প বলেন, আমি শপথ করছি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব সততার সঙ্গে পালন করব এবং দেশের সংবিধান রক্ষা করব। শপথ অনুষ্ঠানের আগে এবং পরে যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প বিরোধী বিক্ষোভ অনুষ্ঠিত হয়। নিউ ইয়র্কের ওয়াশিংটন স্কয়ার পার্ক, শিকাগোর ট্রাম্প টাওয়ার, ওয়াশিংটন ডিসি, লস অ্যাঞ্জেলেসের সিটি হলের সামনে হাজারো মানুষ জড়ো হন। বিক্ষোভকারীরা ট্রাম্প প্রশাসনের নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানান। অন্যদিকে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরপরই ওভাল অফিসে বসেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নেয়ার প্রক্রিয়া শুরু করেন। কোভিড-19 মহামারী মোকাবেলায় WHOর ভূমিকা নিয়ে সমালোচনা করে ট্রাম্প বলেন, এটি একটি বিশাল সিদ্ধান্ত। এদিকে ক্ষমতায় এসে প্রথম দিনেই ট্রাম্প ক্যাপিটল হিলের দাঙ্গায় জড়িত প্রায় ১৫০০ ব্যক্তিকে ক্ষমা করেছেন। এই সিদ্ধান্তে উচ্ছ্বাস প্রকাশ করেছে তার সমর্থকরা। তিনি এদের রাজনৈতিক বন্দী হিসাবে উল্লেখ করেন। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ট্রাম্পের এই ক্ষমা প্রদানের সিদ্ধান্ত এবং WHO থেকে বেরিয়ে যাওয়ার পদক্ষেপ নিয়ে সমালোচনা করেছেন। বাইডেন বলেন, এই ধরনের পদক্ষেপ দেশের ঐতিহ্য ও ভবিষ্যৎকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়ে বলেন, নতুন মার্কিন প্রশাসনের সঙ্গে পারমাণবিক অস্ত্র ইস্যু এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে আলোচনা করতে প্রস্তুত। প্রথম দিনেই ট্রাম্প তার ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আত্মবিশ্বাসী সুরে বলেন, আমেরিকার একটি সোনালী যুগ শুরু হলো।